হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন free fire ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই এম ওয়ান এইট এইট সেভেনের গান স্কিন, এছাড়া তোমরা এখান থেকে যে দুটি বান্ডিল দেখতে পাচ্ছ এই দুটি বান্ডিল, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এই ইভেন্ট থেকে নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্টটি কীভাবে খুব সহজে কমপ্লিট করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড তোমাদের খরচা হবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে সকলে জেনে যায় এই নিউ ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই এই নিউ ইভেন্টের পেজে যখনই তোমরা এখানে টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে তোমরা এই নিউ ইভেন্টের মধ্যে চলে যাবে। বাট এখানে এই নিউ ইভেন্টটি এসেছে, তাই এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এই রকম একটি তোমাদের পেজ ভেসে আসবে। এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমাদের উইশ ইভেন্ট, এটি এই ইভেন্টটি তোমরা কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে ডায়মন্ড এখানে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে এই নিউ এখানে তোমরা এই এম ওয়ান এইট এইট সেভেনের গান স্কিন, এছাড়া তোমরা এই বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে আরও প্রচুর এখানে তোমরা প্রাইজ দেখতে পাবে। এখানে তোমরা উপরে প্রাইজ পুলের এখানে তোমরা যখন টাচ করে দিচ্ছ, এখানে নিচে আসলে তোমরা দেখতে পাবে এখানে তোমরা ইমোট, এছাড়া তোমরা এখান থেকে এই গাড়ি স্কিন, ব্যাগের স্কিন, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে তোমাদেরকে এখানে স্পিন করে করে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে তুলতে হবে। অর্থাৎ এখানে তোমাদের একটি উইশ করতে গেলে, অর্থাৎ একটি স্পিন করতে গেলে এখানে তোমাদের কুড়িটি ডায়মন্ড লাগবে এবং এখানে তোমাদের মোট দশটি স্পিন করতে গেলে এখানে তোমাদের দুশোটি ডায়মন্ড লাগবে। অর্থাৎ এখানে তোমরা যদি দুশোটা ডায়মন্ড দিয়ে তোমরা যদি দশটি স্পিন করো তাহলে এখানে তোমাদের একটি স্পিন ফ্রি, এবং এখানে তোমাদের তোমরা যদি দুশো ডায়মন্ড দিয়ে তোমরা যদি দশটি স্পিন করো তাহলে তোমাদের একটি স্পিন ফ্রি পাচ্ছ এবং এখানে তোমাদের এই রিওয়ার্ডগুলি তোমাদের পড়ার চান্স বেশি থাকবে। তাই বলছি তোমরা যদি এই রিওয়ার্ডগুলি তোমরা যদি বার করতে চাও তাহলে তোমরা এখানে এই দশটি স্পিন করবে, তাহলে এখানে তোমাদের বেরোনোর চান্স এখানে বেশি থাকবে। এবং এখানে তোমাদের মিনিমাম এখানে তোমাদের পনেরোশো থেকে দু হাজার ডায়মন্ড খরচা করার পরে এখানে তোমাদের যত রেয়ার রেয়ার আইটেম আছে এগুলি তোমরা বার করতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।